আজকের এই সমাবেশ আহ্বান করার জন্য। আমরা আমাদের মীরসরাইয়ের এই মাটি থেকে, প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের এই মাটি থেকে বিশ্ব সম্প্রদায়কে একটা মেসেজ দিতে চাই, আমরা সবাই সেই পশ্চিম এবং আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে হাতে হাত রেখে আমরা প্রতিবাদে আমরা সামিল হব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এটি শুধু ফিলিস্তিনের সমস্যা নয়, এটি একটি আন্তর্জাতিক সমস্যা, সকল জাতিগোষ্ঠী শান্তিকামী রাষ্ট্রের সমস্যা। আজকে আমরা দেখতে পাচ্ছি ICC, international criminal court থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সেই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট কিন্তু কোনো মুসলিমরা চালায় না, সেটাও কিন্তু বিভিন্ন ধর্ম জাতি গোষ্ঠীর একটি সংগঠন। অতএব পৃথিবীর সমস্ত জাতি, সমস্ত শান্তিকামী রাষ্ট্রগুলো চায় বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হোক, কিন্তু টেরোরিস্ট আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল এই শান্তি বিনষ্ট করার জন্য আজকে গাজার উপর ইতিহাসের নির্মম বর্বরোচিত হামলা করে চলেছে। আমরা যদি কল্পনা করি, আমরা আজকে যে মাঠে দাঁড়িয়ে আছি, আমাদের শান্তিপূর্ণ এই সমাবেশ, এই একটি নিরাপদ জায়গাতে যদি একটি বোম এসে পড়ে এবং আমাদের আশেপাশে যদি আমাদের শিক্ষার্থী, আমাদের শিক্ষক, আমাদের আত্মীয় স্বজনের লাশ ছিন্ন ভিন্ন হয়ে পড়ে থাকে, তাহলে আমাদের হৃদয় কেমন অনুভূতি সৃষ্টি হবে? সেখানে আমরা দেখতে পাচ্ছি বাবা তার ছিন্ন মস্তক নিয়ে তার সন্তানের লাশকে হাতে নিয়ে ঘুরছে, ভাইয়ের সামনে ভাইয়ের লাশ পড়ে আছে, অন্তঃসত্ত্বা মায়ের পাশে অন্য সন্তানের লাশ পড়ে আছে। তাহলে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। গাজা একটি আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক জিওগ্রাফিক্যাল যে পয়েন্ট রয়েছে, সেটার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। আমরা দেখেছি, ইতিহাস আমাদেরকে সাক্ষী দেয়, সে আমেরিকা জাপানকে ধ্বংস করেছে, অবৈধভাবে ভারতীয় উপমহাদেশকে 200 বছর শাসন করেছে, ইরাককে ধ্বংস করেছে এবং বিভিন্ন দেশের সাথে দেশের যুদ্ধ বাঁধিয়েছে, রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ বাঁধিয়েছে। তারা চায় সারা বিশ্বে অশান্তি সৃষ্টি করে আটলান্টিকের পশ্চিম পারে তারা শান্তিতে বসবাস করবে এবং বিশ্ব থেকে লুটপাট করে বিশ্বের যে সম্পদগুলো রয়েছে, খনিজ সম্পদ, অর্থ সামগ্রী তারা তাদের দেশে নিয়ে বিলাসিতা করবে। আমরা কিছুতেই সেটা মেনে নিতে পারি না। আজকে তারা গাজার উপর হামলা করেছে, তারা তাদের যদি অসুবিধা মনে করে, সেটা ভারতকে যদি তাদের শত্রু মনে করে, তারা সেখানেও হামলা করবে। তারা মায়ানমারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। তাদের এটি একটি আন্তর্জাতিক রাজনৈতিক খেলা। আমাদেরকে বুঝতে হবে, এটি শুধু কোনো একটি নির্দিষ্ট ধর্মের উপর বা কোনো সম্প্রদায়ের উপর, কোনো গোষ্ঠীর উপর হামলা নয়, এটি হচ্ছে মানবতার উপর হামলা। এটি হচ্ছে সেই আমেরিকার আধিপত্যবাদ, আমেরিকার হেজিমনিকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের একটি চক্রান্ত। এবং আমাদেরকে মানবতার দৃষ্টিকোণ থেকে প্রত্যেক ধর্ম, বর্ণ, রাষ্ট্রীয় ভূখণ্ড ভুলে গিয়ে এই ইসরায়েল, টেরোরিস্ট ইসরায়েলের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান নিতে হবে। না হলে অচিরেই এই ইন্টারন্যাশনাল যে টেররিস্ট, তারা আমাদের উপর যে কোনো মুহূর্তে অপরাধ সংগঠিত করতে দ্বিধাবোধ করবে না। আমরা দেখেছি যুগে যুগে যখনই কোনো গ্রামে, কোনো রাজ্যে, কোনো অঞ্চলে অপরাধ হয়েছে, যারা চুপ মেরে থেকেছি, অল্প কিছুদিন পরে তাদের উপরেই কিন্তু সেই অপরাধ সংগঠিত হয়েছে। অতএব আমরা চুপ থাকার কোনো আমাদের অবকাশ নেই। আমাদেরকে আরো মনে রাখতে হবে, ইসরায়েল মাত্র 20,000 বর্গ কিলোমিটারের একটি রাষ্ট্র, যেখানে বসবাস করে মাত্র 1,09,800 জনগোষ্ঠী, তার মধ্যে মাত্র হচ্ছে 80,000 ইহুদি। তাহলে এই 80,000 ইহুদি, যেখানে সারা পৃথিবীতে 200 কোটির উপরে মুসলমান বসবাস করে, তারা কিভাবে এরকম একটি রাষ্ট্রের উপর হামলা করতে পারে? এটার একমাত্র কারণ হচ্ছে বিজ্ঞান প্রযুক্তিতে তারা এগিয়ে গেছে। তাদের পড়াশোনা আমি দেখেছি, তাদের 50%-এর উপর লোক উচ্চশিক্ষিত। আজকে একটি সংবাদ আমরা অ্যানালাইজ করে দেখেছি, ফিলিস্তিনের সেই 20 লক্ষ জনগণ, যাদের প্রতিটি জনগণের আইডি তাদের প্রযুক্তিতে সংরক্ষিত করা হচ্ছে, তারা কোথায় যায়, কি করে, কি খায়, কোথায় উঠে, ফেসবুকে কি প্রচার করে, কোন লোক কোথায় ঘুমায়, সেই ধরনের তথ্য পর্যন্ত আজকে ইসরায়েলের হাতে, আমেরিকার হাতে। কারণ হচ্ছে বিশ্বের বড় বড় প্রযুক্তির যে ফার্মগুলো রয়েছে, সবগুলো তারা নিয়ন্ত্রণ করে। এই ক্ষেত্রে আমরা মুসলমানরা অলসতায়, বিলাসিতায়, বিশেষ করে আরবের রাজতন্ত্রকে টিকে রাখার জন্য
লাইভ চলতেছে, দুষ্টুমি করা যাবে না।
আরবরা পশ্চিমা বিশ্ব থেকে কোটি কোটি টাকার বিনিময়ে তারা ঘুমাচ্ছে, তাদের কোনো চিন্তা ভাবনা নেই। অচিরে দেখা যাবে তাদের উপরেই তারা হামলা করে। মুসলমানদের উচিত হবে আমরা লেখাপড়ায় বিজ্ঞান প্রযুক্তিতে আমাদেরকে অগ্রসর হতে হবে। বর্তমানে শুধু সম্মুখ যুদ্ধ নয়, প্রযুক্তি যুদ্ধ আমরা তাদেরকে হারাতে হবে এবং প্রযুক্তির মাধ্যমে সন্ত্রাসবাদকে নিশ্চিহ্ন করতে হবে। পাশাপাশি আমি বিভিন্ন সম্প্রদায়, ধর্মীয় গোষ্ঠী যারা আমাদের কাছে ছাত্রছাত্রী রয়েছে, প্রত্যেকের প্রতি আহ্বান জানাবো। ফেসবুকে নানান কথা লেখা হয়। কালকে আমি দেখেছি আমাদের কলেজের নাম দিয়ে, আমাদের কলেজের ছাত্র কিনা আমি জানি না, বলা হচ্ছে যে কলেজ কোনো প্রতিবাদের সিদ্ধান্ত নিচ্ছে না। আসলে গতকাল পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের শিক্ষা বোর্ডগুলো থেকে, উচ্চ শিক্ষা বিভাগ থেকে এই ধরনের কোনো নির্দেশনা জারি করা হয়নি। আন্দোলনের বিষয়টা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, এবং আমাদের দেশে বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন রয়েছে, তাদের ব্যানারে তারা জনগণকে ঐক্যবদ্ধ করে রাজপথে আন্দোলন করছে। সেক্ষেত্রে যদি কোনো ছাত্র, কোনো ছাত্রী, কোনো ব্যক্তি ইন্ডিভিজুয়াল অংশগ্রহণ করে, সেক্ষেত্রে কোনো বাধা নেই। এটা এককভাবে অন্ধভাবে শুধু নিজের অন্য কোনো বিষয়কে ঢাকার জন্য সেটাকে কলেজকে দোষারোপ করা কোনো রকমেই ঠিক হচ্ছে না। সেটা খেয়াল রাখার জন্য আমি ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ রাখবো। অনেকে তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য সেটাকে সামষ্টিকভাবে একটা প্রতিষ্ঠানের উপর সেটাকে দায়ভার দিতে চায়। এটা আমরা খুব ভালোভাবে আমরা সচেতন থাকবো, কারো এই যে চক্রান্তে আমরা পা দিব না। পাশাপাশি আন্দোলন করতে গিয়ে কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি, কোনো সম্প্রদায়, কোনো গোষ্ঠীর উপর কটূক্তি, আক্রমণ, তাদেরকে ব্যঙ্গ করা কিছুতেই চলবে না। এটা কখনো আন্দোলনের ভাষা হতে পারে না। আন্দোলনের ভাষা হবে শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ। যুদ্ধের ময়দানে সাধারণ জনগণের উপরে হামলা করার কোনো বিধান নেই। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে আরেকজনের দোকানে আমরা হামলা করব? আরেকজন হিন্দুকে দেখলে আমরা কটূক্তি করবো কিভাবে? কখনো সম্ভব নয়। তারাও মানুষ। প্রথম হচ্ছে মানবতা, তারপর হচ্ছে ধর্ম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই রোদের মধ্যে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। বিশেষ করে আমাদের অন্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোন রয়েছে, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞ। আমরা মানবতার ক্ষেত্রে সকলে সকলের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জাফরউদ্দিন স্যারকে সুন্দর গোছানো বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি কলেজের গণিত বিভাগের সহকারী অধ্যাপক জনাব কামাল উদ্দিন স্যারকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন এক দেশের নাগরিক বর্তমানে, যিনি আমাদের এই বর্তমানের এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যিনি শান্তিতে নোবেল বিজয়ী। সারা পৃথিবীতে উনি মানবতার জন্য, শান্তির জন্য, শান্তির পতাকা সারা পৃথিবী বয়ে বেড়াচ্ছেন। শান্তির জন্য যেখানে তাকে নোবেল দেওয়া হয়েছে, আজকে আমরা সেই দেশের নাগরিক হয়ে শান্তির জন্য কথা তো আমাদেরকে বলতেই হবে। সারা পৃথিবীকে গ্লোবালাইজেশনের আওতায় নেওয়া হয়েছে। সারা পৃথিবী আজকে একটা গ্লোবাল ভিলেজ, তোমরা জানো। আজকে আমরা সারা পৃথিবী যদি একটা গ্রাম হয়ে থাকি, আমার পাশের বাড়ির মানুষ ইসরায়েল, তার প্রতিবেশী মানুষ ফিলিস্তিনকে ধ্বংস করতেছে। হায়নার মতো তারা ধ্বংসলীলা চালাচ্ছে। মানুষ মানুষকে কিভাবে মারতে পারে এভাবে? মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, পশুত্ব তখন মানুষের মধ্যে ভর করে। আজকে ইসরায়েলের মধ্যে সেই পশুত্ব ভর করেছে। তারা মানবতার নামে সারা পৃথিবীতে তারা মানবতার বাণী বয়ে বেড়াচ্ছে, অথচ তারা হায়নার মতো হিংস্র মানবতার রূপ দেখাচ্ছে। ইসরায়েলে আজকে মানুষের লাশ আকাশে উঠতেছে। এটাই মানবতা? এটা যদি মানবতা হয়, ঠিক সেই মানবতা পৃথিবীর। আমরা সেই মানবতাকে ঘৃণা করি।
আজকে আমেরিকার মতো দেশ সারা পৃথিবীতে মানবতার কান্না কাঁদছে, মানবিক সংগঠনগুলো গড়ে তুলছে। কোথায় তাদের সেই মানবতা? ইসরায়েল যেভাবে অতর্কিত হামলা করছে, যুদ্ধ আইন লঙ্ঘন করে তারা যেখানে মানুষ মারছে, আমরা তার প্রতিবাদ করছি, আমরা তাকে ঘৃণা জানাচ্ছি। আমাদের অনেক কিছু করার ক্ষমতা নাই, কিন্তু এইটুকু করার ক্ষমতা আছে যে আমরা এখান থেকে তাদেরকে ঘৃণা জানাচ্ছি। ওআইসি সহ বিশ্ব যেসব মোড়লেরা আজকে সারা পৃথিবী নেতৃত্ব দিচ্ছে, আমরা তাদেরকে বলবো, আপনারা ঘুমিয়ে আছেন কেন? কখন আপনাদের ঘুম ভাঙবে? যেদিন ইসরায়েল ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করে দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে হায়নার রক্তের হোলি খেলছে, এবং যেদিন সেখানে তারা মরুভূমি বানিয়ে ছাড়বে, সেদিন আপনাদের ঘুম ভাঙবে। আপনাদের একটু ঘুম ভাঙান। সৌদি আরব সহ, দুবাই সহ বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলোকে অনুরোধ করব, আপনারা ভোগ বিলাসে লিপ্ত আছেন, আপনাদেরকে ভোগ বিলাসে লিপ্ত রেখে ইসরায়েল ইসরায়েলের কাজ করতেছে, আপনাদের ভাইদেরকে নিধন করতেছে। আপনারা ভোগ বিলাসে থাকেন, আপনারা কেউ কথা বলছেন না। আপনারা যদি কথা বলেন, তাহলে কিভাবে একটা প্রতিবেশী দেশ একটা প্রতিবেশী দেশকে ধ্বংস করতে পারে? আমরা হিটলার, মুসোলিনি, মাও সেতুং, বুশ, যারা জেনোসাইড সারা পৃথিবীতে করেছে, কারো পক্ষে নয়, আমরা সবার বিপক্ষে কথা বলছি। সবাই যারা জেনোসাইড ঘটিয়েছেন, গণহত্যা চালিয়েছেন, সবাইকে আমরা ঘৃণা করি। আজকেও আমরা সেই ইসরায়েলকে আমরা ঘৃণা করতেছি এবং ইসরায়েলকে যারা মদত দিচ্ছে তাদেরকে ঘৃণা করতেছি। অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমরা থুতু দিচ্ছি। আপনারা মানবতার নামে সারা পৃথিবীতে আজকে রক্তের বন্যা বয়ে বেড়াচ্ছেন। আপনারা জেনোসাইড বন্ধ করেন। আমরা আজকে আমাদের এই ক্ষুদ্র পরিসরে প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের আঙ্গিনা থেকে সারা বিশ্ববাসীকে অনুরোধ করছি, আপনারা জাতিসংঘ সহ, ওআইসি সহ যারা সারা পৃথিবী নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে অনুরোধ করছি, আপনারা এই গণহত্যা বন্ধ করান। না হলে এই সেই পৃথিবী আর সেই পৃথিবী থাকবে না, শান্তির পৃথিবী, শান্তির পৃথিবী থাকবে না। আমরা আমাদের এই প্রতিবাদ এখান থেকে ইসরায়েলের এই গণহত্যার প্রতিবাদ জানাচ্ছি এবং ফিলিস্তিনের মানুষকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের নাই। এতটুকু বলতে পারি, হয়তো যদি মরে যায় হয়তো জান্নাতে দেখা হবে, এতটুকুই বলতে পারি আপনাদেরকে। আর কি বলবো, আমার এখান থেকে ক্ষুদ্র পরিসরে এতটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমাদের কলেজের প্রাণ পুরুষ, যার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। আজকে আমরা ফিলিস্তিনের মজলুম মানুষের পক্ষে প্রতিবাদ জানানোর জন্য সামিল হয়েছি, সেই আমাদের সকলের অভিভাবক জনাব আফসার উদ্দিন স্যারকে বক্তব্যের মাধ্যমে আজকের এই সমাবেশ সমাপ্তি ঘোষণা করার জন্য আহ্বান।
জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সভার প্যালেস্টাইনের উপর ইসরায়েলের বর্বরোচিত হত্যার প্রতিবাদের প্রতিবাদ সভার উপস্থিত আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই ফিলিস্তিনকে আজকে ইসরায়েল আক্রমণ করতেছে, সেটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের প্রাণপুরুষ, মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থান। সেখানে মসজিদুল আল আকসা থেকে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লামকে মিরাজে নিয়েছিলেন, সেই মসজিদুল আল আকসাতে। কিছুদিন আগে আমি একটা ছবিতে দেখলাম, সেই মসজিদুল আল আকসার অংশবিশেষ সেই ইসরায়েলরা ভেঙে ফেলেছে। মানবিকের যারা ছাত্র আছো, তাদেরকে আমি পড়াইতাম সেটা, যে মসজিদুল আল আকসা, Dome of the Rock, যেই শ্বেত পাথরের গম্বুজ, যেই শ্বেত পাথরের উপর পা রেখে মুহাম্মদ সাল্লাম বুরাক নামক জন্তুর পিঠে করে ঊর্ধ্বগমন করেছিলেন, মিরাজে গেছিলেন, সেই জায়গাটাই তারা এখন আক্রমণ করছে। এবং সেই ইসরায়েলের মধ্যে যেই মানুষগুলা বসবাস করে, তাদের উপর নির্যাতন, অত্যাচার, হত্যা চালিয়ে যাচ্ছে। তাদের আকুতি দেখলে প্রাণ কেঁপে ওঠে, কারণ যে নারীদের উপর, শিশুদের উপর যে বর্বরোচিত হত্যা, অত্যাচার তারা করতেছে, সেটার পুরা বিশ্ব মানবতাকে আজকে বিশ্ব মানবতাকে আজকে ভেবে তুলেছে। কারণ এমন একটা তারা হত্যা করতেছে, যেটা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে এটা বারবার যুদ্ধ হয়েছে, বেশিরভাগই মুসলমানদের দখলে ছিল। সালাউদ্দিন আইয়ুবীর হাত ধরে এটা মুসলমানরা বিজয় করেছিলেন। এখন আমাদের কথা হচ্ছে, আমরা যদি অতটুকু যেতে না পারি, তাহলে আমরা আমাদের এখান থেকে তাদের প্রতি ঘৃণা এবং প্রতিবাদ জানিয়ে দেওয়া, পুরা বিশ্ববাসীকে আমাদের প্রতিবাদটা জানিয়ে দেওয়া। ইসলাম হচ্ছে সুন্দর, ইসলাম হচ্ছে মানবতার। আমাদের সেই সৌন্দর্যটাকে মধ্যে রক্ষা করে আমাদের সেই প্রতিবাদ জানাতে হবে এবং কোনো উচ্ছৃঙ্খলার মধ্যে নয়। কারণ আমরা যা করি বিশ্ববাসী আমাদেরকে দেখবে, সেই জন্য আমাদেরকে আমাদের প্রতিবাদের ভাষা হতে হবে সুন্দর। বিশ্ববাসী যাতে জানে মুসলমানরা সুন্দর, মুসলমানরা সুশৃঙ্খল, এটা যাতে জানতে পারে। সুতরাং আমরা আজকে এই তাদের নির্যাতনের ধারাবাহিকতায় আমরা আজকে প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের ক্যাম্পাস থেকে সেই প্রতিবাদ, সেই নির্যাতনের, সেই হত্যার প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ইসরায়েল ফিলিস্তিনের উপর ইসরায়েলের যেমন নজর পড়েছে, ঠিক তদ্রূপ এই কলেজটার উপরও কিছু ইসরায়েলিদের নজর পড়েছে, যেটা তোমাদেরকে বুঝতে হবে। কিছু ইসরায়েলিদের নজর পড়েছে, কারণ তারা মানুষ হয় নাই, এখানে যারা আছে তাদেরকে যাতে মানুষ হতে দেবে না, সেই জন্য। এখন তোমরা বলো, তোমাদেরকে কি আমরা গতকালকে, আজকে, পরশু বাধা দিয়েছি? তোমরা বা মিছিল করতে চাইছো বা কোনো প্রতিবাদ করতে চাইছো, বাধা দিয়েছি? তোমরা কি আমার কাছে আসছো? এখন তারা বিভিন্ন গ্রুপে লেখে কি, কলেজ কর্তৃপক্ষ ছেলেদেরকে দমায় রাখছে, কোনো মিছিল মিটিং করতে দিচ্ছে না। তোমরা কি আমার কাছে আবেদন করছিলা? গতকালকে এবং গত পরশু দুদিন কলেজ খোলা ছিল। গত প্রথম দিন আসছিল 27 জন মাত্র পুরো কলেজে, গতকালকে আসছে 53 জন।
তো এই 53 জন দিয়ে তো এগুলো করা যাবে না। মানুষ জানে এত বড় একটা কলেজ, 53 জন যদি আমরা করি, তাহলে বলবে কি বেশিরভাগ স্টুডেন্ট ফিলিস্তিনের বিপক্ষে, তখন বলবে এটা। কারণ আমাদের একটু সংখ্যা আসতে হবে আমাদের প্রতিবাদ জানাতে হলে, কারণ কম সংখ্যক দিয়ে যদি করে এটা আরো বিপরীত হবে। তাহলে সমাজে তোমাদেরকে, আমাদের যারা রানিং স্টুডেন্ট আছো, চোখ কান খোলা রাখতে হবে, কারণ তোমাদের পিছনে শকুন লাগিয়ে আছে, তোমাদেরকে গুরুত্ব দিবে না। এটা বাঙালির নিয়ম। আমি পড়তে পারি নাই, আমি নষ্ট হয়ে গেছি, এখন তোমাদেরকে, এদেরকেও টানি ধরবো। গত 5ই আগস্ট তোমরা, 5ই আগস্টের পর আগে থেকে তোমরা এখানে ভর্তি হয়েছো, হয় নাই? কলেজ থেকে কি কোনো নোটিশ দেওয়া হয়েছে? বা তোমাদের ক্লাসে ক্লাসে কোনো টিচার বা আমি গিয়ে বলছি, আমাদের ড্রেস পরে, আমাদের আইডি কার্ড পরে, আমাদের পরিচয় দিয়ে কোনো মিছিল মিটিংয়ে যাবে না, যদি যাও আমরা সাসপেন্ড করবো, এরকম বলা হয়েছে? ক্লাসে কোনো নোটিশ দেওয়া হয়েছে? তোমাদেরকে কেউ বলছে? কিন্তু এখন বলতেছে 5ই আগস্ট, ওই যে জুতা চুরি করার জন্য সুযোগ আছে চাইতেছে। এখন যদি কলেজে ঢুকতে পারে, এখানেও বদনা, কলসি, বদনা, তোমার যেগুলো আছে এগুলো নিয়ে যাবে, কারণ এটা হচ্ছে কি জুতা চোরের দল। ওই আবার একটা ছেলে কথা বলছে, আরিফ, আমার খুব ভালো লাগছে। আমরা আজকে ফজরের নামাজ কারা পড়ছি, কয়জনে পড়ছি? ওটা তো আমার ফরজ। ওটা কয়জনে পড়ছি? আমার ইমানি শক্তি, সততা কখন আসবে? যখন আমি নামাজটা পড়ি, তখন সততা আসবে, নাহলে আসবে না। আর আমরা যখন এত দূরে, আমাদের দ্বারা এখন গিয়ে যুদ্ধ করা সম্ভব নয়, তখন আমাদের কি করতে হবে? কি বেশি বেশি দোয়া করতে হবে তাদের জন্য, ফিলিস্তিনবাসীর জন্য বেশি বেশি দোয়া করতে হবে। যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করতে হবে, যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করতে হবে, যারা আহত হয়েছে তাদের সুস্থ দোয়া করতে হবে। তো দোয়াটা কবে করবা? দোয়া কখন কবুল করে আল্লাহ? তুমি ফজরের নামাজে, তাহাজ্জুদের নামাজে, ফজরের নামাজে, এশার নামাজে তুমি সাজদায় পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলো, আল্লাহ তাদেরকে গায়েবী শক্তি দেবেন। ইসলামের বিভিন্ন যুদ্ধের মধ্যে এরকম গায়েবী শক্তি দিয়েছেন। ওইরকম আব্রাহা, বাদশা আব্রাহা কাবা ধ্বংস করতে আসছিলেন, শুধু বলছিলেন, "আল্লাহ, তুমি বলেছো এটা তোমার ঘর, এটা রক্ষা করার দায়িত্ব তোমার, আমার ক্ষুদ্র শক্তিতে আমি পারতেছি না, আমরা দিয়ে চলে যাচ্ছি তোমার উপর।" চলে গেলেন। কিন্তু আল্লাহ সেই আবাবিলের সেই শক্তিশালী হাতি বাহিনীকে আবাবিল পাখির মাধ্যমে টুটে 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 করে পাথর নিক্ষেপ করে তাদেরকে তাড়িয়েছেন, কাবা শরীফকে রক্ষা করছেন।
তাহলে আমাদেরকে ওদের জন্য দোয়া করতে হবে। সেই দোয়া কবুল করার জন্য আমাকে সে পন্থা যেতে হবে তো। কিন্তু আমি তো নামাজের ধারে কাছে নাই। আগার আমি নামাজের ধারে কাছে থাকলে আজকে একজনের দোকানে জুতা চুরি করতাম না। কালকে আমার একজন ফ্রেন্ড সিলেট থেকে বলল, 35 লক্ষ টাকা তার ব্যাংকে লোন আছে, লোন নিয়ে সে দোকানটা দিয়েছে, একটা শোরুম দিয়েছে, তার আর কিছু নাই। এই বছর রমজানে নাকি বাটা জুতা কম বিক্রি হয়েছে, যার কারণে সে লোন শোধ করতেও পারেনি, আরো বেড়ে গেছে। কিন্তু এই মুহূর্তে এই সুযোগে তার দোকানটা লুট করলো, কাঁধে করে করে নিয়ে গেল। এই মানুষটা পথে বসে তার আত্মহত্যা ছাড়া কি করবে বলো? একদিন যে জুতা শোরুম দেয় সে কি বড় লোক? আমাদের প্রতিষ্ঠাতা কামাল সাহেবকে 1 কোটি টাকা দিয়ে জুতা শোরুম দেবে, দোকান দেবে? আমরা যে রোডের উপর গাড়ি দেখি, ওগুলো সবগুলো কি বড় লোক? প্রত্যেকটা গাড়িতে লোন আছে, লোনের উপর তারা গাড়ি কিনে। এর গাড়িটা যদি ভেঙে দেয়, এই মানুষটা চলবে কিভাবে? পথে বসে যাবে না? এই গাড়িটার উপর তার পরিবারের রুজি রোজগার। তাহলে আমরা কেন যাবো এগুলাতে? আমি অনুরোধ করি, এই জন্য তোমাদেরকে আমরা এই শিক্ষা দিই, কোনো গাড়িওয়ালাকে তোমাদের বয়সের বড় হলে আপনি করে বলবা, তুমি করে বলবা না কোনো গাড়িওয়ালাকে। কারণ তোমাকে তখন চিন্তা করবা, আমার বাবা যদি আজকে ড্রাইভার হলে, আমার বাবাকে যদি তুমি করে কেউ ধমক দিত, আমার কেমন লাগতো, এটা চিন্তা করবা, সে যে হোক না কেন। আরেকজনের গাড়ি ভাঙবা না, আরেকজনের জিনিস নষ্ট করবে না, ইসলাম এটা পছন্দ করে না। তো সুতরাং আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবো সুন্দরের মাধ্যমে, কাউকে কষ্ট দিয়ে নয় এবং কারো জিনিস নষ্ট করে নয়। এখন আজকে আমি এখানে আমাদের আজকের প্রতিবাদ সভার সমাপ্তি ঘোষণা করছি।